হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছি khel khel mein এই সিনেমাটা নিয়ে। তো অক্ষয় কুমার বলতে পারো দুটো সিনেমা রিলিজ করেছে, khel khel mein এবং ওদিকে স্ত্রী টু তো ক্যামিও আছে। তো মেইন সিনেমা অক্ষয় কুমারের এটাই khel khel mein. শুধু অক্ষয় কুমার কিন্তু এবার একা নেই, তার সাথে ফারদিন খান আছে, অ্যামি ভির্ক আছে, আদিত্য সিল আছে, বাণী কাপুর, তাপসী পান্নু সহ আরও অনেকে আছে। এবং সিনেমাটার ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরেছো যে এখানে কিছু কাপল, কেউ হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা একসাথে একটা খেলা খেলছে, যেখানে তারা বলছে যে যার মোবাইলটা সামনে টেবিলে রেখে দেবে এবং যখন যে ফোনে কোনো মেসেজ বা ফোন আসবে তাদেরকে সেটা কিন্তু ধরে রিসিভ করে বাকিদের সামনে এ করতে হবে। এর থেকে বোঝা যাবে যে কারো কিছু লুকিয়ে লুকিয়ে কিছু চলছে কিনা, কারো পরকীয়া আছে কিনা বা কোনো সিক্রেট আছে কিনা লাইফের। তো এখানে দেখানো হয় যে একটা বিয়ে বাড়িতে তারা সকলে অ্যাটেন্ড করতে যায় এবং সেই বিয়ে বাড়িতে গিয়ে তারা রাতে ডিনার করার সময় এই খেলাটা খেলতে শুরু করে এবং একে একে জিনিসপত্র আনফোল্ড হতে থাকে। তো আমি যতদূর শুনতে পারলাম এটা কিন্তু কোনো অরিজিনাল স্ক্রিপ্ট না, এই সিনেমাটা অনেকবার অনেক ল্যাঙ্গুয়েজে রিমেক হয়েছে। তো আমি সেই সিনেমাগুলো দেখিনি, আমি এই সিনেমাটা দেখে khel khel mein দেখে আমার এক কথা যদি বলতে হয়, আমার কিন্তু সিনেমাটা বেশ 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 ভালো লেগেছে। খালি একটাই যেটা আমার প্রবলেম এই সিনেমার সাথে, এই সিনেমাটার রিলিজ ডেট। আমার মনে হয় স্ত্রী টু নিয়ে এত বড় একটা হাইপ ক্রিয়েট হয়েছিল, কারণ অক্ষয় কুমারের লাস্ট কয়েকটা সিনেমা এত ডাউনে গেছে যে অক্ষয় কুমারের সিনেমা আসছে বলে দর্শক ঝাঁপিয়ে পড়বে তা নয়, কিন্তু স্ত্রীর ইউনিভার্সের একটা ফ্যান বেস আছে, সেটা অ্যাডভান্স বুকিং থেকে আমরা বুঝতে পারছিলাম। তো আমার মনে হচ্ছে কোথাও ভুল ডেটে রিলিজ করা হয়েছে এই সিনেমাটাকে। Otherwise it is a very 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 good movie. এখানে প্রচুর সোশ্যাল মেসেজ আছে এবং আমার মনে হয় যারা কাপেল আছে, যারা ম্যারিড কাপেল বা বিয়ে হবে হবে, তাদের তো এই সিনেমাটা একবার দেখা উচিত, কারণ এখানে কমেডি, সিরিয়াস সমস্ত কিছু মিলিয়ে কিন্তু প্রচুর জিনিসপত্র একদম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তো এই সিনেমাতে অনেক কিছু দেখানো হয়েছে, যেমন ধরো যে কেউ হয়তো গে, সে বাকি ফ্রেন্ড সার্কেলে সেটা বলতে ভয় পাচ্ছিলো এতদিন, সেটা এই খেলার মাধ্যমে উঠে আসছে। কারো হয়তো একটা পরকীয়া আছে, কিন্তু সেটা সে কী কারণে করছে, সে কোথায় বাধ্য হয়ে যাচ্ছে সেটা করতে, বা কেউ হয়তো লাইফে কোনো একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, কেউ হয়তো মা বাবা হতে পারছে না, বা কেউ হয়তো একটা ভুল কাজ করে ফেলেছে যেটা সে আদৌ করেনি কিন্তু বাকি লোকেরা ভুল বুঝছে। তো এই ব্যাপারগুলো এত সুন্দরভাবে লেয়ারে লেয়ারে উঠে এসছে না, এবং এই সিনেমাটার ইন্টারেস্টিং জায়গা এটাই যে কখন কার ফোনে কী মেসেজ ঢুকবে, কী ফোন আসবে, সেটার জন্য অডিয়েন্স ওয়েট করে থাকবে যে এদিকে তো নেক্সট কার ফোনে আসে। তো এখানে এমনভাবে করা হচ্ছে, এই ধরো একজনকে খুব ওপরে তুলে দেওয়া হলো, বাহ একটা ফোনের মাধ্যমে সে তো খুব ভালো লোক ভালো লোক, ঠিক পরবর্তীতেই তখন তার কাছে যে ফোন বা মেসেজ আসছে তা কিন্তু আবার নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, আবার পরবর্তীতে আর একটা টুইস্ট বা টার্ন দিয়ে তাকে আবার উপরে করে দেওয়া হচ্ছে। এবং স্পেশালি এখানে অক্ষয় কুমার যে পারফরমেন্সটা দিয়েছে, এটা কমিক টোনে হোক, সিরিয়াস টোনে হোক, ক্লাইম্যাক্সে দাঁড়িয়ে সে দারুণ একটা মানে সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করে, যেটা মানে শুনে সত্যি খুব ভালো লাগছিল। এবং অক্ষয় কুমারের তার নিজের মেয়ের সাথে ওভার the phone একটা কনভারসেশন আছে, যেটা খুবই রিলেভেন্ট বলে আমার মনে হয়েছে, মানে অন্য রকম একটা ফিল জাগাচ্ছিলো ওই ডায়লগগুলোর সময় আর কি। এছাড়া বাদবাকি যারা ছিল, ফারদিন খান এতদিন বাদে কামব্যাক করে তাকে একটা অন্য রকমের চরিত্র দেওয়া হয়েছে, সে যথাসম্ভব চেষ্টা করছে। তবে আমি অ্যামি ভির্ক, তাকে আমার অসাধারণ লেগেছে এখানে। অ্যামি ভির্ককে তার কথা বলা, চাহনি, এক্সপ্রেশন মানে সুপার সুপার। আদিত্য সিল, আদিত্য সিলের মধ্যে পোটেনশিয়াল আছে এবং সে ধরনের ক্যারেক্টার করে, মানে একটু অ্যাটিটিউড থাকবে, স্টাইল থাকবে, এ থাকবে, এখানেও সেটা আছে। কিন্তু সে একটা হাজব্যান্ড যার ওয়াইফ তাকে সবসময় ওয়াচে রাখে, তার গাড়ি ট্র্যাক করে, জিপিএস ট্র্যাক করে, অনেক কিছু নজর রাখে, কিন্তু সে তার ওয়াইফকে কতটা ভালোবাসে, তার ওয়াইফকে ভালোবাসার জন্য কতটা এক্সটেন্ড অবধি যেতে পারে, সেটা কিন্তু এই সিনেমাতে খুব ভালোভাবে সে প্লে করেছে। এবং সাপোর্টিং রোলে, মানে সাপোর্টিং রোল বলবো না, মানে ফিমেল লিডে যারা ছিল, তাপসি পান্নু, বাণী কাপুর এবং আরেকজন যে মহিলা ছিল, প্রত্যেকের কাজ কিন্তু খুব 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 ভালো। মেন এরাই আছে গোটা সিনেমাতে, ঠিক আছে। এবং শুরুতে একটা ফ্লাইটের সিন দিয়ে শুরু হয়, যেখানে অক্ষয় কুমার সে জার্নি করছে এবং একজনের সাথে দেখা হয়, সেখানে দেশি বয়েসকে ট্রিবিউট দেওয়া হয়েছে আর কি। তো আমি বলবো যে সে আবার সেটা কি আমি বলছি না, কার সাথে দেখা হচ্ছে না হচ্ছে, সেটা একটা সারপ্রাইজ এলিমেন্ট হিসেবে আছে। এবং সেটা ঘুরে ফিরে লাস্টে ক্লাইম্যাক্সও আবার আসে, কিন্তু সেখানে অক্ষয় কুমারের ক্যারেক্টারটা সে এত, সে নিজে বলে আমি কিন্তু মিথ্যা কথা বলা এক্সপার্ট, পিএইচডি করেছি আমি। তো অক্ষয় কুমারের ক্যারেক্টারটা একটু গ্রে শেড করে দেয় আর কি কোথাও গিয়ে। তো যারা দেখেছে তারা জানে, আমার তো খুব ভালো লেগেছে সিনেমাটা, সত্যি বলছি। কিন্তু আমার মনে হচ্ছে ভুল ডেটে রিলিজ করেছে। এবং অক্ষয় কুমার অ্যাকচুয়ালি যে গ্র্যান্ড গ্র্যান্ড সিনেমাগুলো করে থাকে সেটা থেকে অনেকটাই অন্য টাইপের সিনেমা বলতে পারো, চার দলের মধ্যেই ম্যাক্সিমাম সিন আমাদের। তো স্টিল তোমাদেরকে বলবো যে স্ত্রী টুর এ থেকে যদি বেরিয়ে আসতে পেরেছো, হয়তো দেখে নিয়েছো অনেকে, তারা এই সিনেমাটা একবার ট্রাই করতে পারো, ভালো লাগবে তোমাদের। তো এটাই তোমাদের সাথে শেয়ার করেছো। তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.